অপারেশন থিয়েটারে চলছে এএসডি ডিভাইস ক্লোজার। সহজ করে বললে, হার্টে ছিদ্রযুক্ত রোগীর ছিদ্র বন্ধ করার প্রক্রিয়া। তবে এই কাজ চলছে কোনো অস্ত্রোপচার ছাড়াই, তাও আবার বাংলাদেশের হাসপাতালে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে গেল সোমবার সম্পন্ন হয় এই অপারেশন। আধুনিক বিশেষ যন্ত্রের মাধ্যমে কোনো প্রকার অস্ত্রোপচার ছাড়াই হৃৎপিণ্ডের ছিদ্র বন্ধ করা হয় পাঁচজন রোগীর। পুরো প্রক্রিয়াটি পরিচালনা করেন চীনের ফুয়াই ইউনান কার্ডিওভাস্কুলার হাসপাতালের একদল সুদক্ষ চিকিৎসক। সার্বিক সহযোগিতায় ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের চিকিৎসক দল।
এএসডি ডিভাইস ক্লোজার বাংলাদেশে প্রচুর হয়, অহরহ হয়, প্রতিদিনই হয়। কিন্তু এটা হলো আমরা যে আমরা যে এনজিওগ্রাফিক মেশিনে এক্স রে দেখে তারপরে যাই। আর এই যে টেকনিকটা হচ্ছে সেটা হলো একটা নিউয়ার টেকনিক, যেটাতে কোনো এক্স রে মেশিন ইউজ করা হয় না, শুধু সোনো গাইডেড, মানে that means eco echocardiographic গাইডেন্সে আমরা ডিভাইসটা করছি। আমরা যদি ওনাদের সাথে দু একটা কেস দেখি, আমরা মনে হয় যে এটা ইজিলি আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো এই টেকনোলজি ট্রান্সফারের জন্যই আসলে এই বন্ডিংসগুলো, এই ফাইন আমরা যে চাইনিজ টিম আমাদের সাথে কাজ করছেন সেটার জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো অনেক জায়গায় দেশে আমাদের ক্যাথল্যাব মেশিন নাই, ফলে এইটা আসলে ক্যাথল্যাব মেশিন ছাড়া করা সম্ভব। ফলে এটা কিন্তু একটা আমার কাছে মনে হয় যে আমাদের মতো দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক।
এদিন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় হৃদয়ের বন্ধনে বাংলাদেশ চীন যাত্রা, জন্মগত হৃদরোগে আক্রান্ত শিশুদের রোগ নির্ণয় এবং চিকিৎসা প্রকল্পের কর্মশালা। একে প্রশিক্ষণ হিসেবেই দেখছেন বাংলাদেশি চিকিৎসকরা। এই কর্মশালা থেকে বাছাই করা হয় বিনামূল্যে চিকিৎসা পাওয়া রোগীদের। রোগী ও বাংলাদেশি চিকিৎসকদের সাড়া ও সহযোগিতায় খুশি ফুয়াই ইউন্নান কার্ডিওভাস্কুলার হাসপাতালের চিকিৎসক। বলছেন, বাংলাদেশের সঙ্গে আরও বেশি কাজ করতে আগ্রহী তারা।
Think it's uh, Bangladesh is uh,
আমি মনে করি ছানি প্রকল্প, ডেঙ্গু জ্বর এবং হার্ট জার্নির মতো কিছু ক্ষেত্রে আমরা সহযোগিতা করছি। তাই আমি মনে করি এটি যথেষ্ট নয়, কারণ দুটি বৃহৎ জনসংখ্যার দেশ আমরা, কিন্তু খুব বেশি দূরে নই। বিশেষ করে আমার শহর এই চমৎকার ঢাকা থেকে মাত্র দুই ঘন্টার বিমান দূরত্বে, এবং আমি মনে করি এটি দুর্দান্ত সম্ভাবনা। আমাদের সহযোগিতা করা উচিত, বিশেষ করে কর্মীদের মধ্যে বিনিময় এবং একে অপরের সাথে দক্ষতা ভাগাভাগি করে নিতে পারি। বাংলাদেশ আমাদের জন্য একটি অভিজ্ঞতা ছিল যেখানে আমরা শিখতে পারি। আমরা বাংলাদেশের জনগণের সেবা করার এই সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত।
patients to seeking
এর আগে রোববার হৃদরোগ ইনস্টিটিউট পরিদর্শন ও এগারো জন রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে চীনা চিকিৎসক দলটি। গেল বছর বাংলাদেশ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সাথে যৌথ সহযোগিতা চুক্তি সই করে চীনের ফুয়াই হাসপাতাল। সম্প্রতি বাংলাদেশকে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ অস্ত্রোপচারের একটি গাড়ি উপহার দিয়েছে এই হাসপাতাল।
三天前来到了孟加拉，在孟加拉呢，这一
ইউনান প্রদেশে এটি হচ্ছে একটি উচ্চ প্রযুক্তির উন্নতমানের সরঞ্জাম সমৃদ্ধ এবং সুষ্ঠু ও সুন্দর পরিবেশের হাসপাতাল। বাংলাদেশের রাষ্ট্রদূত ও কনসুল জেনারেলও আমাদের হাসপাতাল পরিদর্শন করেছেন। এর আগে আমাদের হাসপাতালে তিনটি বাংলাদেশি শিশুর শরীরে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার সফল হয়েছে। তারা এরই মধ্যে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে গেছে। আমরা আশা করি বাংলাদেশের আরও বেশি হৃদরোগী আমাদের হাসপাতালে এসে চিকিৎসা নেবেন। আমাদের হাসপাতালে হালাল খাবারের ব্যবস্থা আছে। আমাদের উন্নত অস্ত্রোপচার গাড়িও আছে। গাড়িতে বড় ও জটিল অপারেশন করা যায়। এমন একটি গাড়ি আমরা বাংলাদেশে নিযুক্ত চীনা দূতাবাসের মাধ্যমে বাংলাদেশকে উপহার দিয়েছি। এতে করে বাংলাদেশে হৃদরোগের চিকিৎসা আরও সুবিধাজনক ও মসৃণ হবে।
上一批我们就救治了三名从孟加拉到昆明。
শুধু ইউন্নানের ফুয়াই নয়, বাংলাদেশিদের সেবা দিতে প্রস্তুত আরও বেশ কয়েকটি হাসপাতাল। ঢাকা মেডিকেল কলেজ এবং বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালের সাথে যৌথ সহযোগিতা চুক্তি সেরে নিয়েছে ইউন্নান ফার্স্ট পিপলস হসপিটাল। কর্মকর্তারা বলছেন, বাংলাদেশিদের দেয়া হবে সর্বোত্তম সেবা।
We have more than three
আমাদের হাসপাতালে সাড়ে তিন হাজার শয্যা রয়েছে। প্রতি বছর আমরা চিকিৎসা সেবা প্রদানকারীদের প্রশিক্ষণ দেই।
Every year we train medical care patient emergency patient.
শ্বাসযন্ত্রের চিকিৎসা, প্রসূতি চিকিৎসা এবং Oncology, pharmacology, orthopaedics চিকিৎসায় আমাদের হাসপাতালের অনেক সুনাম রয়েছে।
We have high reputation in medicine,
আশা করি আমাদের হাসপাতাল থেকে বাংলাদেশ সহায়তা পাবে।
medicine and oncology,
আমরা আপনাদের সকলের জন্য সর্বোত্তম পরিষেবা প্রদান করব।
uh, medicine.
বাংলাদেশিদের স্বাস্থ্যসেবায় ঢাকা মেডিকেল কলেজ এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথ সহযোগিতা চুক্তি সই করেছে কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয়ও। Rauze Jabida Oishi, C M G Bangla, Dhaka.